Good morning. মহালয়ার দিন ভোরবেলা আমরা সবাই হঠাৎ করে বেরিয়ে পড়লাম নদীতে স্নান করার জন্য। আমরা মানে আমি নই, ওর ইচ্ছে হয়েছে মহালয়ার দিন ভোরে নদীতে স্নান করবে। ভোর ঠিক নয়, সকাল হয়েই গেছে। সকালবেলা আগে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়াটা না শুনলেই নয়। যদিও এখন অনেক আধুনিক মহিষাসুর মর্দিনী বেরিয়ে গেছে, তাও ওটা যেন আলাদাই পুজো পুজো গন্ধ, আলাদাই পুজো পুজো ফিলিংস এনে দেয় মনের মধ্যে, যেটা শোনা মাত্রই মনে হয় না এবার দুর্গাপুজো চলেই এসেছে।
কি সুন্দর লাগছে পরিবেশটা।
জায়গাটাতে যেহেতু কখনো আসা হয়নি তাই একটু ঘোরাও হয়ে গেল। শুধু যে নদীতে স্নান করতে এসেছে সেটাই নয়, সামনে একটা আশ্রম রয়েছে, দোছামা আশ্রম, ওখানে মন্দির রয়েছে, যেটা আমি কখনো আগে আসিনি, তো এই সূত্রে আমার আসাও হয়ে গেল। খুব
নদীর চারপাশটা একদম শান্ত, তো কালো কালো পাথর পড়ে আছে, সেই যেমন দীঘাতে থাকে না ওই রকম। হ্যাঁ, এখানে প্রকৃতিতে তৈরি হয়েছে। বালির চর নদীতে কি পরিবেশটা লাগছে, পাশে কাশফুল, খেজুর, তাল, সমস্ত গাছের বাহার। মনে হচ্ছে শহর থেকে কত দূরে চলে এসেছি।
পাহাড় সমুদ্র ছাড়াও ইদানিং আমার এরকম সবুজ শান্ত পরিবেশও খুব ভালো লাগছে। দেখতে এতটাই ভালো মনে হচ্ছে এখানেই থাকি, কিন্তু রোদটা খুবই ছিল, তাও এত সুন্দর জায়গায় একটু ভিডিও করব না? ওরা তো নদীতে কত মজা করছে, মনে হচ্ছে এই রোদে আমিও একটু নদীতে নেমে পড়লেই
দেখ ওইদিকে দেখ কাকা।
দারুণ লাগছে।
বোধহয় শান্তি পাবো।
চলে যাচ্ছে, তোমার বাবার প্রচুর সাহস।
অল্প জল তো, আর গাটা বেশ ঠান্ডা ঠান্ডা, কি সুন্দর লাগছে।
মহালয়ার দিন নদীতে স্নান করা কিন্তু খুব ভালো।
তুমি স্নান করো না, চলো।
আমি করব, আমার তো খুব ইচ্ছে যাচ্ছে করতে।
উপর দিয়ে জলটা গেলে উপরে স্রোতটা থাকতো, এটা নিচে দিয়ে জলটা যে
এত কাশফুল, তার সাথে হচ্ছে কি আজকে মহালয়া, কিন্তু পরিবেশটা দেখেই তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। মিছরি, তোমার কেমন লাগছে? মিছরি কেমন লাগছে তোমার? ভালো লাগেনি? তোমার কি কিছুই ভালো লাগেনি মাম্মা?
ওর ভালো লাগছে কিন্তু ওর বিরক্ত বিরক্ত যেন ভাব।
তবু তো তোমার মাথায় ছাতা ধরা হয়েছে মাম্মা। হুম হুম তোমার কাশফুল ভালো লাগছে না?
দেখছে,
তুমি জানো তোমার এবছর প্রথম মহালয়া, তুমি দেখো।
ও ওইদিকে দেখছে বেড়াতে।
মহালয়ার ভোরে শুধু নদীতে স্নান নয়, একটু সূর্যকে প্রণাম করে, পূর্বপুরুষদের স্মরণ করে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানো, কারণ তাদের জন্যই আজ আমরা এখানে।
महाविशाला नेत्र लाल भ्रुकुटी विकराला, रूप मातु को अधिक सुहावे, दर्श करत जन अति सुख पावे। तुम संसार शक्ति में पालन हेतु अन्न धन दीना, अन्नपूर्णा होए जगपाला, तुम ही आदि सुंदरी बाला। प्रलय काल सब नाशन हारे, तुम मोरे शिव शंकर प्यारे, शिव योगी तुमरे गुण गावे, ब्रह्मा विष्णु तुम्हें नित ध्यावे, रूप सरस्वती।
নদীতে স্নান টান হয়ে যাওয়ার পর বাড়ি চলে যাচ্ছিলাম, কারণ কি মিশ্রিরও খুব কষ্ট হচ্ছে রোদে। এখন তো সেই ভোর 5:30 থেকে রোদ বেরিয়ে যায়, এত তাপ যে সহ্য করা যাচ্ছিল না। ভাবলাম অন্য কোনো দিন মন্দিরে আসবো। তারপর মনে হলো একবার ঘুরেই আসি। আজকের মতো শুভ দিনে এসেছি আর দর্শন করব না তা কখনো হয়? এখানে এসে সব থেকে যেটা আমার ভালো লেগেছে, পরিবেশটা কত শান্ত, চারিপাশে কোনো চিৎকার চেঁচামেচি গাড়ির শব্দ কিচ্ছু নেই। কখনো যদি মন খারাপ হয় এখানে এসে গাছের নিচে বসে থাকলে কিন্তু মন ভালো হয়ে যাবে। গাছের নিচগুলো এত ঠান্ডা যে এখান থেকে আসতেই ইচ্ছে করছিল না। সব থেকে বড় কথা, মহালয়ার দিনে আজকে বাবার সঙ্গেও দেখা হয়ে গেল। মানে আশ্রমের ভেতরে না এলে কতটা মিস করতাম। আর ওখানে কি হচ্ছে, ওরা কি দেখছে, চলো তোমাদেরকেও একটু দেখাই। ওরা যেটা দেখছে সেটা আমি প্রথমবার দেখলাম। জীবনে তো কখনো কুমোরটুলি যাওয়া হবে বলে মনে হয় না, কারণ আমরা যারা কলকাতা শহর থেকে অনেকটা দূরে থাকি তাদের কাছে কুমোরটুলি একটা স্বপ্ন। এতটা দূর রাস্তা গিয়ে মূর্তি গড়া দেখা অনেকটাই চাপের ব্যাপার। তাই এটাই আমার কাছে কুমোরটুলি।
মা তুমিও প্রণাম করো, তুমিও নমা করো। কিছু বলছে ঠাকুরকে, কিছু বলছে ঠাকুরকে, কিছু বলো। কি বলছো ঠাকুরকে, কি বলছো বলো?
এইদিকে ঠাকুর, নম ঠাকুর, নম করে দাও তোমার নম নম করো। আমি বাঁ হাতে করে যাই তাড়াতাড়ি।
ঠাকুরকে বলতে এসছে তুমি কেমন আছো ঠাকুর। ঠাকুরকে বলতে এসছে ঠাকুর তুমি কেমন আছো।
সকলের পুজো ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ করো।